আমরা নামাজ পড়ি, এই মুসলমানগুলো নামাজ এদিকে খেয়াল রাখি না। আমরা যখন তাকবীরে তাহরিমা বাঁধি, তখন তাকবীরে তাহরিমা আমাদের হয় না। নামাজে যখন দাঁড়াই, আমাদের দাঁড়ানো হয় না, হাত বাঁধাও হয় না, দাঁড়ানোটাও হয় না, ঠিক ঠিকভাবে রুকু করি না, ঠিক ঠিকভাবে সেজদাগুলো করি না। রুকু থেকে সোজা হইয়া খাড়া হওয়া, কিছু সময় কাটানো, আবার দুই সেজদার মাঝখানে একটু সময় কাটানো, এগুলো আমরা করি না। কাজের ব্যস্ততার কারণে দৌড়াদৌড়ি করে আসি, নামাজ পড়ি, কিন্তু কি নামাজটা যেভাবে পড়ার দরকার সেভাবে হয় না, হয় না। কাজের ব্যস্ততা, এখনই আমাকে বের হয়ে যেতে হবে। অনেকে আছে রুকুতে যায়, যাইতে দেরি, আবার উঠতে দেরি হয় না। উঠে কতটুকু পরিপূর্ণভাবে সে দাঁড়ায় না, অর্ধেক দাঁড়ায়, আবার সে সেজদার মধ্যে চলে যায়। একটি সেজদা দেয়, সেজদা থেকে উঠে এমনভাবে অল্প কতটুকু উঠে আবার দ্বিতীয় সেজদার মধ্যে চলে যায়, ঠিক কিনা? রুকুও হয় না, সেজদাও হয় না, নামাজের কেরাতগুলো সঠিকভাবে আদায় করা হয় না, দাঁড়ানো ঠিক নাই, তাকবীরে তাহারিমা ঠিক নাই। এইটার কারণে আমাদের নামাজ কি হয় নাকি হয় না? এগুলো ঠিক করে করার দরকার আছে না নাই? আমরা নামাজ পড়ি, শরীর পাক, 1 নম্বর শর্ত হচ্ছে শরীর পাক। শরীর পাক হইলে আমাদের নামাজ হবে, শরীর পাক না হইলে নামাজ হবে? এখন দেখেন, যখন আমরা অবৈধভাবে উপার্জনের টাকা দিয়ে যখন আমরা খাওয়া দাওয়া করেছি, ওই শরীর নিয়ে আমরা যখন নামাজ পড়তে আসি, তখন আমাদের শরীরের দুইটা পাকিয়ত আছে। একটি হচ্ছে আমাদের শরীরের জামা কাপড়গুলো পবিত্র হতে হবে, 2 নম্বর হচ্ছে আমাদের শরীরের ভিতরের অংশ পবিত্র হতে হবে, ঠিক না? আমাদের শরীর যদি পবিত্র হয়, আমাদের রক্তগুলো যদি পবিত্র হয়, আমাদের যে নামাজ পড়তে যে শক্তিগুলো যদি পবিত্র হয়, তাহলেই তো নামাজ কবুল হবে, না হলে নামাজ কিভাবে কবুল হবে? আমরা হারাম খেয়ে আসছি, হারাম খেয়ে আসি, যখন আমরা নামাজে দাঁড়াই, বলুন তো দেখি আমাদের নামাজ কি কবুল হবে নাকি? কবুল হবে? কবুল হবে না।